আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে যায় আমাদের মনের কথা না জানি আজকে জীবনীর শেষ মোনা হয়ে যা কন্দিম জানি খবর হয়ে যায় গুনাগার নাসিব গুনাগার নাসিব আশাফ সিদ্ধি কি আর দুনিয়ায় নাই মরণ তো আসবে আল্লাহ যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে আমাদের মরণ হবে সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে আমাদের লাশটা টেনে টেনে বের করবে জীবনের সর্বস্ব কেড়ে নিয়ে ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা জমিদারি সব বন্টন করে নিয়ে আমাদের শরীরের কাপড়গুলো কেটে কেটে বের করে নেবে জীবনের শেষ গোসল বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করিয়ে সাদা কাপড় তিন টুকরা পরে দিয়ে যাতে কোনো পকেট নাই যাতে কোনো সেলাই নাই একটা চকলেট বা একটা টাকা নেওয়ার ক্ষমতা নাই তিন টুকরা সাদা কাপড় পরে চারজন চার কাঁধে করে নিয়ে অন্ধকার ওই বাঁশ বাগান পুকুর পার বাসের ঝাড় শিয়াল কুকুরের আড্ডা খানায় গরমকালে ভাবসা গরম কবরে ঠান্ডা কালে ঠান্ডা মাটির উপর কবরে বর্ষাকালে পানির ভিতরে আমাদের লাস্টা ছেড়ে দিবে আমাদের সন্তান গুলো পাগলের মতো মায়ের কাজে গিয়ে কাঁদবে আর বলবে মা গো আমার বাবাকে তো শুয়ে শুয়ে জীবনে গোসল করতে দেখি নাই আজকে বাবা কেন শুয়ে শুয়ে গোসল করে আমার বাবা কেন থাক টুকরা কাপড় প্রতিদিন টুকরা কাপড় করে কাঁধে করে নিয়ে কোথায় যায় একবার বাবা বলে সকাল বেলা দেখেছিলাম মা আমাকে আদর করে বাবা আমাকে কত না চুমু দিয়েছিল বিকাল বেলা বাবা কেন নড়তে পারে না গোসল কেন করে দিতে হয় কেন কে বারবার ডাকি মা আমার বাবা কেন আমার ডাকে সারা দেয় না হাত দাঁড়িয়ে দেয় না আমাকে আদর করে বুকে জড়িয়ে নেয় না আমার বাবা আর বাড়িতে আসবে না আমার বাবাকে চারজন চার কাঁধে নিয়ে কোথায় যায় গো মা আমার বাবা কি আর ঈদের মাঠে নেবে না বারবার আমাকে কত না আদর দিয়েছে মা দুখনি কাঁধে আর বলে বাবা তুমি আজকে এতিম হয়ে আছো তোমার মা বিধবা হয়ে গেছে সারা জমিনময় ময় খুঁজলে আর বাজারে ঘাটে মাঠে কোথাও তোমার বাবাকে খুঁজে পাওয়া যাবে না হোদর তি আনলা মরণে ভয় পাই না মরণই নিরা নিশ্চিত মরণ দেবেন না ভেমানি মরণ দেবেন না আমাদের দেহের মুখে তো তাই বা জারি করে দিবেন আপনার হাবিবের চাহার বারবার স্বপ্নে এবং রুহানি হারতে না দেখিয়ে মুমিনে কামিল মুসলিম কামিল ওলিয়ে কামিল না বানায় বারবার আপনার নবীকে না দেখিয়ে ওলিয়া উলিয়ার সাথে নবীজির সাথে জান্নাতি ঘোষণা না দিয়ে আমি এবং আমার পীর ভাই পীর বোন এবং আমার একদিনেরও ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের একজন মুসলমানকেও কবরে নিবেন না আমার আল্লাহ ওদর আল্লাহ কেমন দিন আমাদের একসাথে হাসর করাবেন একসাথে জান্নাতি আপনি দয়া করে সন্তুষ্টের সাথে একসাথে আমাদের জান্নাতি বানিয়ে দেবেন